একজন সৎ মানুষ তার কঠোর পরিশ্রমের ফসল হিসেবে উপার্জিত টাকা দিয়ে একটি প্রাইভেট কার কিনেছিলেন। সেই কার তিনি ভাড়া দিয়েছিলেন জীবনের তাগিদে, কিন্তু কে জানত সেই গাড়ি হয়ে উঠবে জীবনের শেষ গন্তব্য। ঘটনাটি এমন, যাত্রী সেজে চারজন লোক প্রাইভেট কারে ওঠে। পথিমধ্যে ড্রাইভার প্রকৃতির ডাকে সাড়া দিতে গাড়ি থামায়, আর তখনই চতুরতার সাথে যাত্রী সেজে থাকা চারজন গাড়ি নিয়ে দ্রুত গতিতে ঢাকার দিকে পালাতে থাকে। কিন্তু প্রকৃতি কখনো অন্যায়কে বরদাস্ত করে না। ষোলঘর যাত্রী ছাউনির কাছে গাড়িটির হঠাৎ চাকা পাংচার হয়ে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে সেটি রোড ডিভাইডারের সঙ্গে ধাক্কা খেয়ে উল্টে যায়। মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। ভাবুন একবার, অপরাধ করতে গিয়ে নিজেরাই মৃত্যুর মুখে পতিত হল তারা। যে ড্রাইভারটি নির্দোষ, সে প্রকৃতির ডাকে সাড়া দিতে গাড়ি থেকে নামার কারণেই তিনি বেঁচে গেলেন। এ যেন প্রকৃতির পক্ষ থেকে আল্লাহর অদৃশ্য বিচার। এই ঘটনাটি যেন চোখে আঙুল দিয়ে আমাদের শিখিয়ে দিল, অপরাধ করে কেউ কখনো শেষ পর্যন্ত পার পায় না। মানুষ ভাবে চালাকি বা প্রতারণার মাধ্যমে কিছু সময়ের জন্য বেঁচে যাওয়া যাবে, কিন্তু আল্লাহর বিচার থেকে কেউ রেহাই পাবে না। দুনিয়ার আদালত ফাঁকি দেওয়া যায়, কিন্তু প্রকৃতির আদালত কখনোই কাউকে ছাড় দেয় না। আজ সেই তিনজনের মৃত্যু আমাদের মনে করিয়ে দিল, অন্যের ক্ষতি করতে গিয়ে নিজেরাই জীবন হারিয়েছে তারা। অন্যদিকে সৎ মানুষটির প্রাইভেট কারটি ভেঙে চুরমার হয়ে গেল। তার মাথার ঘাম ঝরানো উপার্জিত সম্পদ এক নিমিষে শেষ। তবে যারা মারা গেছেন আল্লাহ তাদের ক্ষমা করুন, আর আমাদের জন্য এ হোক এক বাস্তব শিক্ষা। অন্যায় করে কেউ কখনো টিকে থাকতে পারে না। প্রাইভেট কারের চালক রফিকুল ইসলাম জানান, রাত 12:45টার দিকে ঢাকার বাড্ডা এলাকা থেকে কালো রঙের প্রাইভেট কারটি আরমান, তানজিল ও রবিন ভাড়া নেয়। পরে ফোন করে আরমানের স্ত্রী রাইসাকে ডেকে আনে। তারা হাতির ঝিলে বিভিন্ন পয়েন্টে ঘুরে রাত 4টার দিকে মাওয়ার দিকে রওনা দেয়। ভোর 5:30টার দিকে তারা মাওয়া চৌরাস্তায় এসে গাড়ি থেকে না নেমে ঢাকার দিকে রওনা হতে চলে। সামান্য দূরে এসে চালক রফিকুল ইসলাম প্রকৃতির ডাকে সাড়া দিতে একটি ফিলিং স্টেশনের সামনে গাড়িটি থামায়। এ সময় গাড়ির এসি বন্ধ হয়ে যাবে এই অজুহাতে গাড়িটির স্টার্ট বন্ধ করতে চারজনই বাধা দেয়। চালক গাড়ির স্টার্ট বন্ধ না করেই ওয়াশরুমে চলে যায়। এ সুযোগে যাত্রী বেশে থাকা চারজন প্রাইভেট কারটি নিয়ে দ্রুত গতিতে ঢাকার দিকে পালাতে থাকে। ষোলঘর যাত্রী ছাউনির কাছে এসে প্রাইভেট কারটি চাকা পাংচার হয়ে রোড বিভাজনের সঙ্গে ধাক্কা লেগে উল্টে যায়। আরমান ও তানজিল ঘটনাস্থলেই মারা যায়। আরমানের স্ত্রী আহত রাইসাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। অপর আহত রবিনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। নিহত আরমান ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার ছোট দেওয়ানপাড়ার আরজু মিয়ার ছেলে। তার স্ত্রী রোমানা আক্তার রাইসার বাবার বাড়ি পিরোজপুরের মঠবাড়িয়ায়। স্বামী স্ত্রী বাড্ডা এলাকায় বসবাস করত বলে পুলিশ জানায়। তানজিল আহমেদের বাড়ি ঢাকার দোহার উপজেলার শাইনপুকুর এলাকায়। তার বাবার নাম আব্দুর রহিম। প্রাইভেট কারটি মালিক আমির হোসেন মিলন বলেন, চালকের মাধ্যমে জানতে পেরে তখন গাড়ি ভাড়া নেওয়া তানজিলকে একাধিকবার ফোন করি, তবে তানজিল ফোন রিসিভ করেননি। পরে তানজিলের ফোন থেকে এক ব্যক্তি ফোন করে জানান গাড়িটি দুর্ঘটনায় পড়েছে।
স্থানীয় ও ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, গাড়িটি বেপরোয়া গতিতে ছুটছিল। সকাল 6:15টার দিকে গাড়িটি ষোলঘর যাত্রী ছাউনির সামনে পৌঁছালে সড়ক বিভাজনের সঙ্গে সজোরে ধাক্কা লাগে। এতে প্রাইভেট কারটি উল্টে গিয়ে ঘটনাস্থলেই তানজিল ও আরমানের মৃত্যু হয়। ঘটনাস্থল থেকে চারজনকে উদ্ধার করে ফায়ার সার্ভিসের সদস্যরা তাদের শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানকার কর্তব্যরত চিকিৎসক নারীসহ তিনজনকে মৃত ঘোষণা করেন। আহত একজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। অসৎ উদ্দেশ্যে বেপরোয়া গতিতে গাড়ি চালানো এ দুর্ঘটনার কারণ বলে জানান হাঁসাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু নাইম সিদ্দিক। তিনি বলেন, দুর্ঘটনা কবলিত গাড়িটি উদ্ধার করে পুলিশের হেফাজতে রাখা হয়েছে। নিহত ব্যক্তিদের লাশ ময়না তদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ময়না তদন্তের প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।